আপনি কি সফল গরুর খামারি হতে চাচ্ছেন? তাও যদি সেটি হয় দুধের গরুর খামার, তাহলে কেমন হয়? আপনার একটি গরুর খামারে আপনি কিভাবে সফলতা অর্জন করবেন, কি নিয়মগুলো মেনে আপনি সফলতা অর্জন করতে পারবেন, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো বিষয়টা আপনাদেরকে বলি। আপনি যদি দুধের গরুর খামার শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাকে উন্নত মানের হাই কোয়ালিটির যে ফ্রিজিয়ান গরুগুলো আছে সেগুলো দিয়ে আপনাকে খামার শুরু করতে হবে। কারণ একটি একটি গরুর খামারে দুধই হলো সফলতার মূল উৎস। কারণ দুধ যদি আপনি একটি খামারে সর্বোচ্চ উৎপাদন করতে পারেন তাহলেই কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। কারণ বাইরে থেকে যদি আপনি কোনো টাকা ওই খামারে আর ইনভেস্ট না করেন তাহলেই কিন্তু আপনি সেই খামারে সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি দুধ উৎপাদন করতে পারেন তাহলেই কিন্তু সেই দুধটা দিয়ে আপনি সেই খামারের সকল যাবতীয় খরচ আপনি চালাতে পারবেন। আর দ্বিতীয়ত আপনার হাই কোয়ালিটির গরু নেওয়ার এটাই মূল উদ্দেশ্য, তাহলে আপনার বাছুরগুলো কিন্তু ভালো মানের হবে। যদি ভালো মানের আপনি প্রতি বছরে বাছুর উৎপাদন করতে পারেন তাহলেই কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। আর তৃতীয়ত যে কাজটি আপনাকে করতে হবে, অবশ্যই একটি খামারে পর্যাপ্ত পরিমাণে গরুকে ঘাস খাওয়াতে হবে। কারণ বাজারে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে ফিটের বাজার, সে অনুযায়ী যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারেন তাহলেই কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। আর আপনাকে অবশ্যই ভ্যাকসিনেশন সঠিকভাবে একটি খামারে করে নিতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা একটি খামারের বাড়াতে হবে, একটি গরুকে সঠিকভাবে কৃমিনাশক প্রয়োগ করতে হবে। কারণ কৃমিনাশকের কিন্তু কোনো বিকল্প নেই, কারণ কৃমিনাশ কৃমির কারণে কিন্তু গরু ধ্বংসের মুখে পড়ে। এজন্য আপনারা অবশ্যই কৃমিনাশকগুলো সঠিকভাবে করে নেবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্তই। এই টিপসগুলো মেনে যদি একটি গরুর খামার শুরু করতে পারেন তাহলেই কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।